প্রিয় দর্শক দেখুন, আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও। দেখুন, এটা বড় শিং, তাদের হাতে দেখাও, এটা বড় শিং। এটা আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ একটা মাছ। মাছটা অনেক সুন্দর মাছ। যেহেতু গরমের কিন্তু আর বেশি দিন নাই, তারপরেও এই কারণে সবাইরে এই কথাটাই বলতে চাই, আসলে সবাই পুকুরে বড় মাছ ছাড়ুন, তাতে সময়ের ভিতরে আপনারা মাছটা কভার করতে পারবেন, সময়ের সাথে সাথে মাছটা কভার করতে পারবেন, মাছটা পূর্ণবয়স্ক হয়ে যাবে। একটু বড় মাছ ছাড়লে কী হয়, পুকুরে নষ্ট কম হয়, পুকুরে মাছগুলো রোগ ব্যাধি কম হয়, সহ্য শক্তি বেশি থাকে একটু বড় মাছের। দেখুন মাছগুলো একটু আপনারা সাইজটা দেখুন, আসলে খুব সুন্দর একটা মাছ। এগুলা আসলে অনেকে অনেক রকমই বলে, কিন্তু আমরা কিন্তু যশোরে অনেকে অনেক নামেই ডাকে। আমরা যশোরে এটাকে শিং মাছ অথবা জিয়েল মাছ, এই দুইটা নামে কিন্তু আমাদের এখানে মাছটাকে সবাই চেনে। শিং জিয়েল, এই দুইটা নামে এই মাছটাকে সবাই চেনে। আপনাদের জন্যই যদি এই মাছটা লাগে আমার সাথে যোগাযোগ করলে মাছটা আপনারা নিতে পারবেন। আমি অর্জুন, আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা চাঁচড়া বাবলাতলা। আর আমার phone number zero one seven two eight six nine eight nine double three. এই নাম্বারে যোগাযোগ করলে বাসায় বসে আপনারা মাছটা নিতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দর্শক, এটা কিন্তু ওর থেকে একটু ছোট সাইজ, এটা কেজিতে ছয়শো সাড়ে ছয়শো হবে, ছয়শো সাড়ে ছয়শো হবে। মাছটা দেখুন, মাছটা অনেক সুন্দর একটা মাছ। এ মাছটাও ওইটার থেকেও এটা একটু ছোট, কিন্তু মাছ এটাও ভালো। দেখুন মাছটা দেখুন, তিন ইঞ্চি সাইজ, প্রত্যেকটা মাছ তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি সাইজ, আড়াই দুই কিছু আড়াই আছে, আড়াই তিন ইঞ্চি সাইজ। এই মাছটাও যদি আপনারা চাষ করতে চান তবে চাষ করতে পারেন। এই মাছটা শিং মাছ, মূলত শিং মাগুর এগুলো কিন্তু অনেক মিশ্র চাষের সাথে এগুলো কিন্তু ছাড়া যায়। অন্য অন্য মাছের এক খাবারে দুইটা মাছ হয়। আপনার পুকুরে যদি সাদা মাছ থেকে থাকে তার ভিতরে দিলে কী হবে, ওই সাদা মাছের পায়খানায় এটার কিন্তু এই মাছটা হয়ে যাবে, এক্সট্রা কোনো খাবার আপনার লাগবে না। শিং মাছটা টোটালি এক খাবারে দুইটা মাছ হবে। যদি আপনারা চাষ হিসেব করে করেন, এক এক স্তরের মাছ এক এক খাবার খায়, তা যদি চাষ আপনারা হিসাব করে করেন তবে অবশ্যই শিং মাছ কিন্তু একটা লাভজনক মাছ। এটা বাজারেও অনেক ভালো দাম থাকে। যদি আপনারা এই মাছটা চাষ করতে চান, কেউ মিশ্র চাষের ভিতরেও করতে পারেন, কেউ একক কালচারও করতে পারেন, করলে অনেকেই এটা লাভজনক মাছ। আপনারা যদি মাছটা নিতে চান আমার সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন।